আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। প্রত্যেক মাখলুকাতের মধ্যে যাদের খাবারের প্রয়োজন, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের খাবারের প্রয়োজন মিটিয়ে থাকে। আল্লাহ ব্যতীত কেউ কোনোদিন তাদের নিজের খাবার সংগ্রহ করতে পারে না। আজকে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবো। যে ব্যক্তি আল্লাহর হুকুম অমান্য করবে, সেই ব্যক্তির উপরে আমার আল্লাহর লানত। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন ব্যাঙকে সৃষ্টি করলেন, ব্যাঙ বলতেছেন, প্রভু, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি খেতে চাই। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যাঙকে বললেন, সামনের দিকে যাও, খাবারের অনুসরণ করো, খাবার তালাশ করো, অবশ্যই আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে রিজিকের ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যাঙকে সৃষ্টি করলেন। ব্যাঙ সৃষ্টি হওয়ার পরে ব্যাঙ বলতেছেন, আল্লাহ, আমার পেটে ক্ষুধা, খেতে চাই। আমার আল্লাহ বলেন, সামনে যাও, খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। এবার ব্যাঙ সামনের দিকে রওনা হয়ে গেল খাবারের সন্ধানে। সাপও সামনের দিকে রওনা হয়ে গেল খাবারের সন্ধানে। যখন সাপ ব্যাঙকে দেখে ফেললো, এবার ব্যাঙকে খাবারের জন্য যখন ছু মেরে তার মুখে নিয়ে নিল, ব্যাঙ বলতেছেন, আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার কাছে খাবার চেয়েছি, তুমি বলেছো সামনের দিকে যাও। আল্লাহ, আমি সামনের দিকে খাবারের জন্য বাড়িয়ে গিয়েছি, কিন্তু আমি যেই মাত্র তোমার হুকুম শুনে সামনে রওনা হয়ে গেলাম, আমি তো বিপদে পড়ে গেছি। আল্লাহ, তুমি আমাকে বাঁচাও, আল্লাহ, তুমি আমাকে বাঁচাও, আল্লাহ, তুমি আমাকে হেফাজত করো। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যাঙকে বললেন, ব্যাঙ, তুমি নড়িও না, চুপ করে বসে থাকো, কথা বলবা না, চুপ করে বসে থাকো। ব্যাঙ আল্লাহর কথা শুনে, আল্লাহর হুকুম শুনে নড়তেছে না, বসে আছে, কথা বলে না। সাপ মনে করতেছে, অনেকক্ষণ পর্যন্ত ব্যাঙকে যখন আমি ধরে রাখলাম, ব্যাঙ যেহেতু নড়তেছে না, মনে হচ্ছে ব্যাঙ মারা গেছে। যেই মাত্র সাপ ব্যাঙকে মাটির মধ্যে রাখলো, ব্যাঙ একটি লাফ দিয়ে 7 হাত দূরে চলে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সাপ বলতেছেন, আল্লাহ, ও আল্লাহ, তুমি তো আমাকে খাবারের ব্যবস্থার কথা বললা যে সামনে যাও, খাবার আছে। আমি তো খাবার ধরেছিলাম, কিন্তু খাবার তো চলে গেছে, খাবার তো আমার মুখ থেকে চলে গেছে। আমার আল্লাহ বলেন, তুমি খাবার ধরেছিলা, আমি তো তোমাকে খাবার দিয়েছিলাম, তুমি খাবার ছেড়ে দিলা কেন? যে ব্যক্তি আমার হুকুম অমান্য করবে, তার জন্যই লানত। সাপ যখন ব্যাঙকে ধরেছিল, সাপ বলেছে, আল্লাহ, খাবার পেয়েছি। আমার আল্লাহ বলেছেন, খাবার পেলে তুমি সেই খাবার ছাড়বা না। তো সাপ যখন খাবারকে ছেড়ে দিয়েছিল, ব্যাঙকে ছেড়ে দিয়েছিল, তখন ব্যাঙ দৌড় দিয়ে আত্মরক্ষা করেছে। সাপ বলেছেন, আল্লাহ, খাবার দিয়েছো, খাবার তো চলে গেছে। আমার আল্লাহ বলেন, ও সাপ, আমি তো বলেছিলাম ছাড়বা না, তুমি ছাড়লা কেন?
তো তুমি যেহেতু ছেড়েছো, তুমি তোমার নিজের ইচ্ছার উপরে ছেড়ে দিয়েছো, এই জন্য তোমার খাবার তোমার কাছ থেকে চলে গেছে। আমার ভাইয়েরা, এই দুটি মাখলুকাতের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম, যে ব্যক্তি আল্লাহর হুকুম মানবে, ওই ব্যক্তির জন্য রয়েছে আল্লাহর নিয়ামত, আর যে ব্যক্তি আল্লাহর হুকুম অমান্য করবে, তার জন্য রয়েছে আল্লাহর লানত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। এই বলে আজকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে আরো বড় বড় আলোচনা, সুন্দর আলোচনা নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে যেন তৌফিক দান করে, আপনাদের মাধ্যমে যেন আমি ইসলাম।